এটা হলো ডলিদের গ্রাম। এখন ডলি আর ডলির মেয়ে মাহি দুজনে ঘুমিয়ে রয়েছে। এখন দেখা যাক আজকের গল্প কি হয়। ও বাবা, কত সকাল হয়ে গেল, মেয়েটা এখনও ঘুমোচ্ছে। যাই, আমি সকালের সমস্ত কাজগুলো করে নিই মেয়েটা ওঠার আগে আগে। কত নোংরা হয়েছে, সমস্ত নোংরাগুলো পরিষ্কার করে নিই আস্তে আস্তে। রোজ ঝাড় দিই, তাও এত নোংরা কোথা থেকে যে আসে তার কোনো হিসাবই নেই। এই থালাটার মধ্যে সব নোংরাগুলো তুলে রাখি, তুলে আস্তে আস্তে ফেলে দেব। ভালো লাগে না সকালবেলায় যদি উঠে এত নোংরা দেখতে হয়, কার ভালো লাগে বললো তো বন্ধুরা? তোমরা সকলে ভালো আছো তো? আমি কিন্তু ভালো আছি, তবে শরীরটা খুব একটা বেশি ভালো নেই। সকালবেলা ও বাবা, কখন উঠবি? এই মাহি, ঘুম থেকে ওঠ। দেখো মেয়েটার কোনো ওঠার নামই নেই। মেয়েটা এত ফাঁকিবাজ হয়েছে দিন দিন, পড়াশোনা আর করবেই না, সারাদিন শুধু ঘুমিয়ে থাকে। এই জলও তো নেই কলসিতে, যাই একটু পুকুর থেকে জল নিয়ে আসি। জল না আনলে রান্না করব কি দিয়ে? যাচ্ছি জল আনতে। বাবা, পুকুরে তো দেখি দুটো পদ্ম ফুল ফুটেছে, একটা বেগুনি পদ্ম, একটা হলুদ পদ্ম। ওরে বাবা, কি সুন্দর হয়েছে। দেখা যাক পরের দিন এটা দিয়ে পুজো দেব। নেই, জলটা তুলে নিই। এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাই। মাহি কি এখনও ঘুমিয়ে আছে নাকি কি জানি। দেখো বন্ধুরা, জল নিয়ে বাড়ি যাচ্ছি। জলটা এখানে রাখি। জলটা রেখে এখানে যাই, দেখি মহারানী উঠলেন কিনা। ওই মাহি, এবার ঘুম থেকে উঠতেই হবে, অনেক লেট হয়ে গেছে। ঘুম থেকে ওঠ ওঠ ওঠ। দেখো কেমন ঘাপটি মেরে শুয়ে রয়েছে, ঘুম থেকে ওঠার কোনো নামই নেই। এই মাহি, দেখো জেগে জেগে কেমন রয়েছে, আর এদিকে শুনছে না। আমি
আমি তো এখন উঠবই না, মা যতই বলুক আমি এখন চাদরটা মুড়ি দিয়ে আরো শুয়ে থাকি।
দেখো মেয়ের কাণ্ড, মেয়ের চাদর মুড়ি দিয়ে আরো শুয়ে রয়েছে। উফ, আমি আর পারি না, কি সমস্যায় পড়লাম যে। যাই।
এই তো এবার মা নেই, আস্তে আস্তে আমি উঠে পড়ি। উঠে আমি একটু পুকুর পাড়ের থেকে ঘুরে আসি যে, মা দেখলেই তো আবার বকা দেবে। যাই, আস্তে আস্তে উঠে পড়ি। বাবা, পুকুরে কি সুন্দর ফুল উঠেছে, ফুল ফুটেছে। আমি আজকে পুকুর পাড়েই যাবো, আমার তো ভীষণ ভালো লাগছে। পুকুর পাড়ে গিয়ে দেখবো ফুলগুলোকে। মা নেই তো? না তো, মা তো এখন এদিকে নেই। তাহলে যাই, আমি তাহলে আস্তে আস্তে লুকিয়ে লুকিয়ে চলে যাই। ও বাবা, পুকুর পাড়ে তো কি সুন্দর ফুল ফুটেছে, এই ফুলগুলো তো নিতেই হবে। ঠিক আছে, পরের দিন আমি তাহলে ফুলগুলো নিয়ে চলে যাবো, আর মা তাহলে পুজো দিতে পারবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বাড়িতে কেউ আছো মা? এই দিন দুঃখীদের একটু দেখবে। কে এলো আবার বাড়িতে? এই গলাটা তো কোনোদিনও শুনিনি। যাই গিয়ে দেখি কে এলো, কে আমাকে এরকম করে ডাকছে। বাপরে, মনে হচ্ছে দুজনের গলা পেলাম। যাই দেখি কারা এসছে বাড়িতে, গিয়ে একটু দেখি গিয়ে। আপনারা কারা আমাদের বাড়িতে এসেছেন? আপনারা কোথা থেকে এসেছেন? আপনাদের তো এই গ্রামে আগে দেখিনি। আপনারা কারা? কি বাউল? আপনারা কি বাউল? আপনারা কোথা থেকে এসেছেন? আপনারা কারা? আমরা হলাম বাউল আর বাউলানি মা, আমরা অনেক দূর থেকে এসেছি। আমরা ভিক্ষা
করি আর আমরা যা পাই সেটা দিয়ে আমরা আমাদের জীবনযাপন করি। আমরা প্রত্যেক দিনই এভাবে গান শুনিয়ে শুনিয়ে গ্রামের প্রত্যেকটা বাড়িতে যাই, আর তারা খুশি হয়ে যা দেয় সেটা দিয়েই খাই।
ও আচ্ছা আচ্ছা, আপনারা তাহলে বাউল, তাই তো? ঠিক আছে, আমার বাড়িতে এসেছেন, আমি অনেক খুশি হয়েছি, ধন্যবাদ। আর দেখি ঘরে গিয়ে কি আছে আপনাদের জন্য। কয়েকটা ডালই রয়েছে, ডাল তো নেই, চাল ডাল তেমন, এটাই দিয়ে দিই, ওনারা তো দূর থেকে এসেছেন। এই নিন বাউল, এই নিন আপনারা বাউল বাবা, আপনারা এটা নিন। আর আমাকে একটু আশীর্বাদ করবেন যাতে একটু আমার স্বামী মেয়ে নিয়ে ভালো থাকে। হ্যাঁ হ্যাঁ, তোমরা ভালো থেকো, আর একটু আশীর্বাদ করবেন বাবা, আমার মেয়েটাকেও একটু আশীর্বাদ করবেন। হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো থাকো, মেয়ে স্বামী নিয়ে সুখী থাকো, দীর্ঘজীবী হও মা, দীর্ঘজীবী হও। তোমাদের আশীর্বাদ করলাম এবং তোমাদের বাড়িতে যেন অন্ন
সম্পদে ভরে ওঠে, আশীর্বাদ করলাম। ভালো থেকো মা। আজ তবে আসি, বুঝেছো? আর বলতে পারবে পাশের গ্রামে যাবার রাস্তাটা কোথা দিয়ে হবে?
ওই তো ওই পাশ দিয়েই পাশের গ্রামে যেতে হয়। যান আপনারা, ওখানে সকলেই প্রায় ভালো অবস্থা। আপনারা আপনাদের ভালো ভিক্ষা পাবেন আপনারা।
মা, তোমার কি শরীর খারাপ?
হ্যাঁ বাবা, একটু শরীর খারাপ। এই নিন আপনি আপনার ডাল। অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো মা, ভালো থেকো। যাই গিয়ে একটু শুই, শরীরটা ভালো লাগছে না, কীরকম যেন লাগছে শরীরটা। একটু গিয়ে শুই তাহলে দেখি। আর মাহিটা তো নেই, মাহিটা যখন আসবে আসবে। আমি একটু শুই, আমার আর ভালো লাগছে না।
মা, মা দেখি শুয়ে আছে। ও মা, তোমার তো কত জ্বর। মা, বাবা, মায়ের তো কত জ্বর, এখানে কি হবে? মা তো কিছু খায়ও নি সকাল থেকে। হায় রে, তার থেকে আমি যদি ঘুরতে না গিয়ে আমি যদি একটু মাকে সাহায্য করতাম তাহলে ভালো হতো। এই কি ঘরে তো কোনো খাবারও নেই, মায়ের জন্য তাহলে কি রান্না করবো? বাড়িতে তো বাবাও নেই, একটু বলবো বাজারে যাও। এখন আমি কি করবো? এখন আমি মাকে কি করে সাহায্য করবো? আমি তো এখন কান্নাই পাচ্ছি, কিন্তু কান্না করলে তো হবে না, আমাকে তো মাকে সাহায্য করতে হবে। মা তো সমস্ত কাজগুলো আমার করে রেখেছে, আর যেগুলো বাকি রয়েছে সেগুলো আমার করতে হবে। এরপরে কি হলো জানতে পরের দিনের ভিডিও অবশ্যই।